2015 বিশ্বকাপে ব্যাক টু ব্যাক সেঞ্চুরি, প্রথমটা ইংল্যান্ডের বিপক্ষে, পরেরটা নিউজিল্যান্ডের বিপক্ষে। দুবারই রিয়াদ যে উদযাপন করেছেন সেটা দেখে অনেকের মনেই কৌতূহল জাগতে পারে। অন্তত তিনি অবসর নেয়ার পর নিশ্চিত হওয়া গেছে সে সম্পর্কে। নিজের সহধর্মিনী জান্নাতুল কাউসারকে উদ্দেশ্য করেই অমন উদযাপন করেছিলেন মাহমুদুল্লাহ। আন্তর্জাতিক ক্রিকেট থেকে রিয়াদ অবসর নেয়ার পর এক ফেসবুক পোস্টের মাধ্যমে তার পত্নী নিজেই লিখেছেন এমন কথা। সামাজিক যোগাযোগ মাধ্যমের সবচেয়ে প্রসারিত অনুষঙ্গ এই ফেসবুক। আপনজনদের প্রতি এমন শুভকামনা জানানোর জন্য যেমন এটা ব্যবহার করা যায়, তেমনি রয়েছে নেতিবাচক অনেকগুলো দিক। ফেসবুকে সমালোচনা, ট্রল, কটূক্তি বা গালাগালির নিয়মিত ভুক্তভোগী এই ক্রিকেটাররাই।
তোমার কনকাই।
সিজন 2।
কনকা, সবার জন্য আধুনিক প্রযুক্তি।
বাংলাদেশের সাবেক অধিনায়ক খালেদ মাহমুদ সুজনকেও এসবের মুখোমুখি হতে হয় প্রতিনিয়তই। ক্রিকেটারদের সবার প্রতি সদয় হওয়ার আহ্বান জানিয়েছেন সুজন। গালিগালাজ না করে ভক্তদের দিয়েছেন গঠনমূলক সমালোচনার পরামর্শ।
তো you have to understand যে social media তে মাঝে সাঝে আসলে আমার মনে হয় যে বেশি আক্রমণাত্মক হয়ে যায় মানুষজন এবং সাধারণ মানুষের মানে যে আমার কথা হলো যে আপনি কনস্ট্রাকটিভ ইয়ে করেন যে, কিন্তু যখন আপনি সেটা গালিগালাজের পর্যায়ে চলে যায়, মানে সেটা আমার মনে হয় না টোটালি।
বাড়তি চাপ থেকে দূরে থাকতে চান, এজন্য নিজেও একসময় সিদ্ধান্ত নিয়েছিলেন ফেসবুক থেকে দূরে থাকার। একই সাথে সুজন মনে করিয়ে দিলেন, জীবনের সবকিছুই ক্ষণস্থায়ী, তাই নেতিবাচক সবকিছুকেই একপাশে রেখে এগিয়ে যাওয়াটাই হওয়া চাই আদর্শ নীতি।
বা যেমন আমার ফেসবুক নেই, অনেক আগে থেকে আমি ফেসবুক একবারই মানে জীবনে ইউজ করেছিলাম, very short period of time. আমি জানি এটা প্যারাটা কতটুকু, কারণ ফ্রেন্ডরা বলে, যেমন আমার ফ্রেন্ডরা অনেক সময় বলে তোর নামে এটা লিখে চলেছে, আমি বলি লিখুক, মানে এটা তো, কারণ আমি একটা কথাই শিখেছিলাম, মানে যেটা আমি আজকে বলি, মানে কথাটা সবাই হাসির, আমাদের ভুলু তো আমরা সবাই চিনি, ভুলু আমাকে বলতো যে আমার পেপারে অনেক সময় আমার নামে লেখা হতো এটা, তো উনি বলতো যে আজকের কাগজ কালকের ঠোঙ্গা। তাই অলওয়েজ রিমেম্বার ইট, আজকে যেটা বলে মানুষ কালকে আর সেটা বলবে না হয়তো, বা মানুষ না জেনে অনেক কথাই বলছে।
Jayanta Bindu, Cricfrenzy.